সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকা জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর আজকে দেখাচ্ছিলাম একেবারে খামার উপযোগী কিছু সার বাছুরের দরদামে তথ্য দিব। দর্শক সাথে থাকবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের পরবর্তী পর্বগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক, বেশি কথা বলবো না, আমরা গরুগুলোর কিন্তু একটু দাম জানাবো এবং আজকের হাটের পরিস্থিতি দেখাবো। দর্শক, হাটে কিন্তু পর্যাপ্ত আমদানি হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে একেবারে হাট হাটের অবস্থা আর হাটের অবস্থা নাই, দেখতে পাচ্ছেন কাদা মাটিতে একবারে ভরে গেছে। তারপরে আমরা দুই একটা গরুর এখান থেকেই বেছে বেছে তথ্যগুলো জানাবো। এই যে সামনে দেখছিলেন বেশ কিছু গরু আছে, আমাদের সাথে আছে হেলাল ভাই, কথা বলবে হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দর্শক, এই গরুগুলোর আমরা দাম জানাবো, তবে এখানে একটু ব্যস্ততার কারণে আমরা একটু সাইড থেকে আগে কথা বলি, আর সাইড থেকে দুই একটা গরুর আমরা দাম জানাবো, তারপরে সেখান থেকে গিয়ে দাম জানাবো। দর্শক, এই যে এখানে মাশাআল্লাহ এত সুন্দর সাইজের দুইটা বাছুর দেখছিলাম, এই দুইটা বাছুরের আমরা একটু দরদামে তথ্য দিব, কেমন দামে আজকে হলে বেচা বিক্রি করবে, বয়স কেমন আছে, সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা ছিল আজকে? কয়টা?
আজকে গরু ছিল পাঁচটা,
পাঁচটার মধ্যে এখন তো দুইটা দেখতেছি, তিনটা বিক্রি করছেন, বেচা বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
দুইটা আছে।
বৃষ্টির মধ্যে দর্শক কাদার মধ্যে অবস্থা খারাপ গরুগুলোরও কিন্তু। এগুলা কি সার বাছুর শাহিওয়ালের না?
শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলার?
এগুলোর বয়স তিন মাস হবে।
তিন মাস করে বয়স, মাশাআল্লাহ তিন মাস করে হবে। এই যে এই দুইটা গরু দর্শক, আমাদের খুব সাবধানে ভিডিও করতে হচ্ছে, কারণ প্রচুর কাদা, পিছলে পড়ার সম্ভাবনাটা রয়েছে এই দুইটার। আজকে রেট কম আছে, বৃষ্টির কারণে বাজার কম,
রেট কম জি, ঝড় বৃষ্টির জন্য কোনো কাস্টমার নেই হাটে।
কাস্টমার নেয় না।
না,
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
এই গরু জোড়া বিক্রি আমার দাম চাচ্ছি একশো বিশ, খরিদ্দার দাম বলে একশো পনেরো।
একশো পনেরো দাম বলতেছে, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না।
না, একশো পনেরোতে দেওয়া যাবে না, যাই হোক আর একটু কিছু আগালে দিয়ে দেবো, দিয়ে দেবো।
আর একটু আগলে দিয়ে দিবেন দর্শক। যে আর একটু আর একটু দরদাম করলে কিন্তু দিয়ে দিবে।
ভালো বাচ্চা পানির দামে যাচ্ছি, মানে
আচ্ছা, আপনার ছেলে থেকে আমরা নাম্বার নিচ্ছি, আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one four zero double six zero two six two eight two eight.
Zero one four zero double six zero two six two eight. দর্শক, আমরা তাদের যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি। এই দেখেন হাটের মধ্যে কি খেলা চলছে, দেখেন খেলা চলছে, কাদার মধ্যে খেলা চলতেছে, খেলা। দর্শক এই যে হাটের মধ্যে কিন্তু খেলা চলতেছে, পিছলা পিছলে খেলা, এক হাঁটু কাদতে। দর্শক একেবারে অবস্থা খারাপ, দেখেন এক হাঁটু কাদতে গরুর অবস্থা দেখেন। তারপর আমরা সাইড থেকে যেগুলো গরু ভালো ভালো গরু আছে আর সেগুলোর কিন্তু আমরা একটু দরদাম জানাবো। দর্শক সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। মাশাআল্লাহ, এখানে হেলাল ভাই দাম দর করতেছে। প্রথমে যে গরুগুলো দেখাইছি,
হান্ড্রেড শাহিওয়াল ভাই, মাশাআল্লাহ। আলামিন ভাই, বয়স কত মাস ধরবো ভাই?
বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস ভাই।
ছয় থেকে।
সাত মাস ভাই।
থেকে সাত মাস ভাই, বাচ্চা নাভি গলাগুলো দেখুন ভাই, ঝোলে ভাই ঝোলে, প্রত্যেকটা ঝোলে
ভাই ঝোলে তো প্রত্যেকটা ঝোলে ভাই।
আলামিন ভাইয়ের কালেকশন
টেম্পো ঝোলে।
আলামিন এ কি মাইরি,
কালার লাল এবং নাভি ভাই,
ওটাও নাভি।
ওরা নাভি বললে ভাই নাভি আছে আকাশ থেকে আল্লাহ রহমত করে নাভি তুলে নিছে ভাই।
মাশাআল্লাহ। আলামিন ভাই তাহলে দেখতে দেখতে চারটা দেখলাম ভাই।
চারটা ভাই,
এভারেজ বয়স কেমন আছে?
এবার ছয় থেকে সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাস। আলামিন কেউ যদি চারটে একবারে বলে যে হেলাল ভাই আমি চারটে নিতে চাচ্ছি, যেহেতু আজকে বিক্রি হবে না তো বাসায় নিয়ে যাওয়া লাগবে, এখন বৃষ্টি পড়তেই আছে।
ভাই ভাই লাস্টে একটা অফার দেবো ভাই। না ভাই বাসায় নিয়ে যাবো ভাই। এই চারটা করে দাম দিয়েছে বাহাত্তর করে ভাই, সাত ছেষট্টি সাতষট্টি হাজার টাকা পার পিস, যেখানে যাবে রাখাল খরচ আমার ভাই, পার পিস যেখানে যাবে রাখাল খরচ আমাদের ভাই।
জি সাতষট্টি হাজার টাকা পার পিস, রাখার খরচ আলামিন ভাই।
আলামিন ভাই zero one seven one seven পঞ্চাশ ভাই উনচল্লিশ ভাই, zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ উনচল্লিশ।
নাম্বারটা বলো Alamin. Zero one seven one seven, আরেকবার বলো, আরেকবার বলো। Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
আপনার থেকে
দর্শক তাদের নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে এখানে একটা খুব সুন্দর সাইজের একটা গরু দেখছিলাম দর্শক,
দশ লাগুক পাঁচ লাগুক রাখার খরচ
এই যে এখানে দেখছিলাম এই যে রাব্বানি ভাইয়ের গরু একটা।
আলামিন ভাই করলে নিতে পারবে ভাই।
ওরে বাবারে শক্তি।
নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আলামিন একটু যোগাযোগ করবেন। আলামিন ভাই
সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা কালেকশন আছে আজকে? কয়টা? পাঁচটা। বেচা বিক্রি কি হয়েছে? দুইটা হয়েছে। আর কয়টা আছে? তিনটা। তিনটা আছে। এই যে একটা, এই যে এখানে একটা দেখছিলাম, মাশাআল্লাহ সুন্দর সাইজের একটা বাছুর। বয়স কেমন আছে এটার? বয়স চার মাস হয়ে যাবে না? চার মাস হয়ে যাবে। কেমন দাম চাচ্ছেন এটার? কেমন? আটান্ন হাজার। বাজারে দাম তো বলতেছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে বলেন তো একটু? পঁচপান্ন হলে বিক্রি হবে এটা। এই যে এখানে দুইটা আছে না, মাশাআল্লাহ এখানে দুইটা আছে আরো। এই যে এই যে একটা, এগুলো একবারে রেড শাহিওয়াল কালারের রাজা। এই যে এইটা একটা। এগুলার এভারেজ বয়স কেমন আছে এগুলার? তিন চার মাস বয়স আছে না এগুলার? একবার লাল টুকটুকে কালার। এখানে দাম দর চলতেছে, তারপর আমরা এই গরুগুলো কিন্তু সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করবো দর্শক। ওখানে ওই দুইটার ওই দুইটার দাম কেমন চাচ্ছেন বলেন তো একটু? এক লক্ষ পনেরো হাজার। যেহেতু বৃষ্টিতে হাটের অবস্থা খারাপ, গরুগুলো ব্যাগ যেতে পারে, আমার কোনো দর্শক নিতে চাইলে একেবারে একদম বলেন তো কত হলে রাখা যাবে? একদম এক লক্ষ আট হাজার। দর্শক এক লক্ষ আট হাজার মানে চুয়ান্ন হাজার টাকা পিস পড়ে গেল। আচ্ছা যোগাযোগ নাম্বার বলেন তো একটু, যোগাযোগ নাম্বার বলেন। Zero one eight one nine two six one four nine five. দর্শক আমরা যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে তিনটা বাছুর কিন্তু কালেকশন করতে পারবেন এখান থেকে। তারপরে মাশাআল্লাহ যে এখানে একটা সুন্দর সাইজের বাছুর দেখছিলাম,
জিরো ওয়ান টু থ্রি সাথে বলেন ছেষট্টি।
এই যে এইটা একটা কত দাম চাচ্ছে আমরা সে দরদাম জানাবো। সাথে আছে আমার হেলাল ভাই।
তুই বলো, তুই বলো, তোমার আব্বা দ্বারা হবে না। কত ভাই, কত কও?
ভাই একদম সাতষট্টি হলো।
হ্যাঁ, একবার ফিক্স, একদম সাতষট্টি দেওয়া যাবে, একদম সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
ভাই নাম্বারটা বলো তো আমাকে।
Zero one nine five nine double two four seven three one.
Zero nine five nine double two four seven three one. মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ মাইরি চলে আসলাম রব্বানি ভাইয়ের কাছে।
দর্শক এখান থেকেও কিন্তু যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছে।
রব্বানি ভাই কই? রব্বানি ভাই কই রে?
মার্শাল্লাহ। দর্শক আমরা কিন্তু গরুগুলোর দাম সিঙ্গেল সিঙ্গেল জানানোর চেষ্টা করলাম হাটের মধ্যে কাদা পানির মধ্যেও, তারপরেও আরও দু একটা জানাবো দর্শক। এই কাদার মধ্যে এই যে এখানেও এই দুইটা এই দুইটা এই দুইটা মার্শাল্লাহ।
এই দুটা লাগা
বড় ভাই আপনার এটা এই দুটার বয়স কেমন আছে ভাই?
বয়স পাঁচ মাস করে।
পাঁচ মাস করে আছে না? দেখি একটু কালারটা দেখাই একটু মাথাটা। মার্শাল্লাহ, গরু একা একাই মাথা বের করে দিচ্ছে যে দেখান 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 মাথাগুলো দেখেন দর্শক, মাথাগুলো খুব সুন্দর আছে মার্শাল্লাহ। শাহিওয়ালের শাহিওয়ালের বাচ্চা এগুলা।
এই শরীরে গরুগুলা নষ্ট করে ফেলে।
ও ফ্রে কাদা, প্রচুর কাদা। গরুগুলো দেখতে কিন্তু অনেক ভালো, একটু কাদা পানি না হলে আরো সুন্দর দেখা যেত গরুগুলো। বড় ভাই এই যে প্রচুর বৃষ্টির মধ্যে কাদার মধ্যে গরুগুলো হাট থেকে ব্যাক যেতে পারে, এমনভাবে দাম বলবেন যেন আমার কোনো দর্শক সতেরো, এক লক্ষ সতেরো একদম একদম। দর্শক এই যে ব্যাগ গেলে গরুগুলো পেয়ে যাবেন, হাট থেকে যদি ব্যাগ যায় তাহলেই পাবেন এই গরুগুলো, তাছাড়া পাওয়ার সম্ভাবনা নাই। আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই, নাম্বারটা নাম্বারটা নাম্বার বলেন, number
Zero one nine seven one eight six.
zero one nine seven one eight six three six seven three. দর্শক আমরা প্রত্যেকের নাম্বার দেওয়ার চেষ্টা করি যেন আপনারা যোগাযোগ করে নিতে পারেন। একজনের কাছ থেকে তো আর ভালো লাগতে পারে না, বিভিন্ন জনের কাছ থেকে ভালো লাগতে পারে, কিন্তু তার নাম্বার ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন না। এই জন্য আমরা নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করি। দর্শক আজকের পর্ব এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা পর্বতে। দর্শক এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।